হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির গল্প ও জীবন কাহিনী। আল্লাহ তাআলা যখন এই মহাবিশ্ব সৃষ্টি করলেন, তখন তিনি চাইলেন এমন একটি সৃষ্টি তৈরি করতে যাকে জ্ঞান, বিবেক ও ইচ্ছাশক্তি প্রদান করা হবে, যিনি তার প্রতিনিধিত্ব করবেন পৃথিবীতে, ন্যায় ও সত্য প্রতিষ্ঠা করবেন। সেই মহান পরিকল্পনা থেকেই আল্লাহ তাআলা সৃষ্টি করলেন প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বা খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। সূরা আল-বাকারা আয়াত ত্রিশ। ফেরেশতারা বিনীতভাবে বলল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে বিপর্যয় ঘটাবে, রক্তপাত করবে? অথচ আমরা তো আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ তাআলা জবাব দিলেন, আমি জানি যা তোমরা জানো না। তারপর আল্লাহ মাটি থেকে আদম আলাইহিসসালামের দেহ তৈরি করলেন। বলা হয়, পৃথিবীর বিভিন্ন স্থানের মাটি থেকে বিভিন্ন রং ও প্রকৃতির উপাদান নিয়ে তার দেহ গঠন করা হয়। এজন্যই মানুষের মধ্যে রং, স্বভাব ও গুণের পার্থক্য দেখা যায়। আল্লাহ তাআলা তার মধ্যে নিজের রূহ বা প্রাণ ফুঁকে দিলেন। সঙ্গে সঙ্গে আদম আলাইহিসসালাম জীবিত হয়ে উঠলেন। এভাবে পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী হিসেবে তার সৃষ্টি সম্পন্ন হল। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে জ্ঞান দান করলেন। তিনি তাকে সব কিছুর নাম শিখিয়ে দিলেন, জ্ঞান, চিন্তা ও ভাষার ক্ষমতা। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, তোমরা আদমকে সেজদা করো। সব ফেরেশতা আদেশ অনুযায়ী সেজদা করল, কিন্তু এক ফেরেশতা ইবলিস বা শয়তান অহংকার করে অস্বীকার করল। সে বলল, আমি আগুন থেকে সৃষ্ট আর সে মাটি থেকে, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। এই অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা ইবলিসকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বহিষ্কার করলেন। তখন থেকেই ইবলিস প্রতিজ্ঞা করল যে সে আদম ও তার সন্তানদের বিপথে নেবে যতদিন পৃথিবী থাকবে। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের একাকিত্ব দূর করার জন্য তার পাঁজর থেকে সৃষ্টি করলেন একজন সঙ্গিনী, হাওয়া আলাইহাসসালাম। তারা দুজন জান্নাতে সুখে শান্তিতে বসবাস করছিলেন। আল্লাহ তাদের বলেছিলেন, তোমরা জান্নাতের সব ফল খেতে পারো, তবে এই একটি গাছের কাছে যেও না। কিন্তু ইবলিস প্রতারণা করে তাদের ভুল পথে চালিত করল। সে বলল, এই গাছের ফল খেলে তোমরা অমর হয়ে যাবে, কখনো মরবে না। তারা ইবলিসের কথায় ভুল করলেন এবং নিষিদ্ধ গাছের ফল খেলেন। এর ফলেই তাদের পোশাক সরে গেল এবং তারা লজ্জিত হয়ে গেলেন। তখন তারা সঙ্গে সঙ্গে তওবা করলেন, বললেন, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন ও দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আল আরাফ আয়াত তেইশ।
আল্লাহ তাআলা তাদের ক্ষমা করলেন, কিন্তু শাস্তি হিসেবে পৃথিবীতে পাঠালেন। এখানে তাদের দায়িত্ব ছিল আল্লাহর বিধান মেনে জীবনযাপন করা এবং মানবজাতির সূচনা করা। আল্লাহ বললেন, তোমরা সবাই নামো পৃথিবীতে, একে অপরের শত্রু হবে, কিন্তু যারা আমার পথ অনুসরণ করবে তাদের জন্য কোনো ভয় বা দুঃখ নেই। সূরা আল-বাকারা আয়াত আটত্রিশ। এইভাবেই শুরু হল মানবজাতির পৃথিবীর জীবন। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহাসসালাম পৃথিবীতে এসে বসবাস শুরু করলেন। তাদের অনেক সন্তান জন্ম নেয় এবং ধীরে ধীরে মানব সভ্যতা বিস্তৃত হতে লাগল। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে নবুয়াত দান করেন। তিনি তার সন্তানদের আল্লাহর একত্ব, তার আনুগত্য ও ন্যায়ের পথে চলার দাওয়াত দিতে লাগলেন। তিনি মানুষকে শিখালেন কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে সৎভাবে জীবনযাপন করতে হয়, কিভাবে পরস্পরের সঙ্গে ন্যায় বিচার করতে হয়। আদম আলাইহিসসালামের দুই ছেলে ছিল, হাবিল ও কাবিল। আল্লাহর আদেশে তারা দুজন কোরবানি করলেন। আল্লাহ হাবিলের কোরবানি গ্রহণ করলেন, কিন্তু কাবিলেরটা গ্রহণ করলেন না, কারণ সে আন্তরিক ছিল না। এই ঈর্ষা থেকেই কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে বসে। মানব ইতিহাসের প্রথম হত্যা সংগঠিত হয়। এই ঘটনায় আদম আলাইহিসসালাম অত্যন্ত ব্যথিত হন। তিনি তার সন্তানদের শিক্ষা দিলেন যে হিংসা, অহংকার ও অবাধ্যতা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। আদম আলাইহিসসালাম পৃথিবীতে এসে বারবার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। আল্লাহ তার তাওবা কবুল করেন এবং তাকে নবুয়তের মর্যাদা দেন। তিনি তার বংশধরদের আল্লাহর হুকুম শিক্ষা দিতেন, হে আমার সন্তানগণ, তোমরা শয়তানের অনুসরণ করো না, সে তোমাদের শত্রু। আদম আলাইহিসসালাম বহু বছর পৃথিবীতে জীবনযাপন করেন। হাদিস অনুযায়ী প্রায় নশো তিরিশ বছর পর্যন্ত। মৃত্যুর আগে তিনি তার সন্তানদের উপদেশ দিয়ে যান যেন তারা আল্লাহর পথে থাকে এবং কখনও ইবলিসের প্রতারণায় না পড়ে। আদম আলাইহিসসালাম মৃত্যুর আগে আল্লাহর কাছে দোয়া করেছিলেন যেন তাকে জান্নাতে ফিরিয়ে নেওয়া হয়। আল্লাহ তার দোয়া কবুল করেন। ফেরেশতারা এসে তার রূহ কবজ করেন এবং তার জানাজা সম্পন্ন করা হয়। তার মৃত্যুর পর তার সন্তানেরা শোকাহত হয় এবং তখন থেকেই জানাজা ও কবর দেওয়ার প্রথা শুরু হয়। হযরত আদম আলাইহিসসালামের জীবন থেকে আমরা অসংখ্য শিক্ষা পাই। আল্লাহর আদেশ মানা অত্যন্ত জরুরি। অবাধ্যতা মানুষকে জান্নাত থেকে দূরে সরিয়ে দেয়। অহংকার ধ্বংসের মূল।